এবার বুঝি তিনি থামবেন, কেননা পায়ের চোটে তাকে মাঠের বাইরে থাকতে হয়েছিল ছয় মাস। কিন্তু কিসের চোট আর কিসের বয়স, সবকিছুকে বুড়ো আঙুল দেখিয়ে আবারও মাঠে ফিরলেন তিনি। নতুন মৌসুমে প্রথমবার মাঠে নেমে জাপানের আটান্ন বছর বয়সী ফুটবলার মিউরা জানিয়ে দিলেন, এখনই থামার কোনো ইচ্ছে তার নেই। গত ফেব্রুয়ারিতে আটান্ন বছর পূর্ণ হয়েছে জাপানিদের প্রিয় কিং কাজুর। অনেকদিন ধরেই সবচেয়ে বেশি বয়সী পেশাদার ফুটবলারের তকমা লেগে আছে তার সঙ্গে। সেটি আরও পাকাপোক্ত হয়েছে নতুন মৌসুমে পথচলা শুরুর পর। কাজুয়োশি মিউরার পেশাদার ক্যারিয়ারের চল্লিশতম মৌসুম এটি। গত জুনে জাপানের চতুর্থ স্তরের ক্লাব সুজুকায় ধারে দেড় বছরের চুক্তি করেন মিউরা। তবে জানুয়ারিতে পায়ে চোট পাওয়ার পর থেকেই মাঠের বাইরে ছিলেন তিনি। জাপানি ফুটবল লিগ সিস্টেমের চতুর্থ ধাপ জাপান ফুটবল লিগ শুরু হয়েছে গত মার্চে, কিন্তু চোটের কারণেই বাইরে ছিলেন মিউরা। অবশেষে তার অপেক্ষার অবসান হল গত রোববার। ইয়োকোহামার বিপক্ষে সুজুকার দুই এক গোলের জয়ের ম্যাচে শেষ দিকে মাঠে নামানো হয় মিউরাকে। অনেকদিন ধরেই তিনি স্রেফ বদলি হিসেবেই মাঠে নামেন। মাঠে তার উপস্থিতি থাকে স্রেফ কয়েক মিনিটের। তবে এই বয়সে পেশাদার ফুটবল চালিয়ে যাচ্ছেন, এটাই বা কম কিসে। ম্যাচের পর জাপানি সংবাদ সংস্থা কিয়োদোকে কাজুয়োশি মিউরা বলেছেন, এখান থেকে নতুন করে আরও এগিয়ে যেতে চান তিনি। আরও ম্যাচ খেলতে চাই আমি, নিজের মানসিকতা মেলে ধরতে চাই। সবার সমর্থন ও সহায়তায় ফিট হয়ে উঠে এই ম্যাচটি খেলতে পেরেছি। এখান থেকে আবার নতুন উদ্যমে এগিয়ে যেতে চাই। উনিশশো ছিয়াশি সালে পেশাদার কেরিয়ার শুরু করেন মিউরা। পনেরো বছর বয়সে জাপান থেকে ব্রাজিলে পাড়ি জমিয়েছিলেন তিনি। সান্তোসের হয়ে শুরু করেছিলেন নিজের ক্যারিয়ার। সান্তোসের পর পালমেইরাস ও ব্রাজিলের বিভিন্ন ক্লাবে তিনি খেলেছেন উনিশশো নব্বই সাল পর্যন্ত। এরপর তিনি ফিরে আসেন নিজ দেশে। উনিশশো চুরানব্বই সালে প্রথমবার ইউরোপের ক্লাব জেনোয়ায় খেলার সুযোগ পান তিনি। পরে খেলেছেন ক্রোয়েশিয়ার দিনামো জাগ্রেবে। এছাড়া খেলেছেন অস্ট্রেলিয়া ও পর্তুগালেও। উনিশশো নব্বই সালে জাপানের জাতীয় দলে অভিষেক হয় কাজুয়োশি মিউরার। উনিশশো চুরানব্বই সালে বিশ্বকাপের বাছাই পর্বে তেরো ম্যাচ খেলে তেরো গোল করেছিলেন তিনি। কিন্তু সেবার বাছাই পর্ব পেরোতে পারেনি জাপান। উনিশশো আটানব্বই বিশ্বকাপের বাছাই পর্বেও তিনি গোল করেছিলেন চোদ্দটি। আর সেবারই প্রথমবার বিশ্বকাপ খেলার সুযোগ পায় জাপান। কিন্তু তাকে বিশ্বকাপ স্কোয়াডে রাখা হয়নি। তাকে নিয়ে তখন বিতর্কের তোলপাড় পড়ে যায় জাপানে। নব্বইয়ের দশকে জাপানের সবচেয়ে জনপ্রিয় ফুটবলার ছিলেন তিনি। তখন ভক্তদের কাছ থেকে কিং কাজু নাম পেয়ে যান মিউরা। দেশের হয়ে উননব্বই ম্যাচে পঞ্চান্ন গোল করেছেন কাজুয়োশি মিউরা। এখনও যা জাপানের ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ। জাতীয় দলের জার্সিতে সবশেষ তিনি খেলেছেন দু হাজার সালে। জাতীয় দল থেকে অবসরের পঁচিশ বছর পরও এখনও পেশাদার ফুটবল খেলে যাচ্ছেন তিনি। সবচেয়ে বেশি বয়সে পেশাদার ফুটবলে খেলার বিশ্ব রেকর্ড গড়তে অবশ্য আরও অনেক বছর খেলতে হবে তাকে। দু হাজার বিশ সালের অক্টোবরে চুয়াত্তর বছর তিনশো আটচল্লিশ দিন বয়সে মাঠে নেমে রেকর্ডটি গড়েছেন মিশরের এজেলদিন মোহামেদ আলী বাহাদের।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।